আসসালামু আলাইকুম। আমাদের Cooking HuT চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আবারও হাজির হলাম আপনাদের কাছে আর নতুন একটা ভিডিও নিয়ে। এখন যেহেতু আমের মৌসুম, সেজন্য আমি আজকে আপনাদের সাথে আমসত্ত্ব শেয়ার করব। ছোট বাচ্চারা কিন্তু আমসত্ত্ব খেতে খুব পছন্দ করে। এভাবে যদি তাদের বানিয়ে খাওয়ান তাহলে কিন্তু তারা খুশি হয়ে যাবে। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে তিনটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি মাটির চুলার উপরে কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে পানি দিয়ে দিব, আর তার মধ্যে কেটে রাখা আমগুলো দিয়ে দিব। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কি সাইজ করে আমগুলো কেটে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এই সাইজ করে কেটে নিতে। এখন আমগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আপনাদের বলে রাখি, এই আমসত্ত্বতে আমি কিন্তু কোনো রকমের তেল ব্যবহার করব না। এরপরে সিদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি একটু লবণ। লবণ দিয়ে একটু নাড়িয়ে রেখে দিব সিদ্ধ হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। আর আমি একটা ডাবুর মাধ্যমে এইভাবে করে আমগুলোকে গেলে দিচ্ছি। ভিডিও দেখার মাধ্যমে কিন্তু দেখতেই পাচ্ছেন কিভাবে সব কিছু করতে হবে। দেখতেই পাচ্ছেন আমগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এখন ছাঁকুনির মাধ্যমে ছেঁকে নিতে হবে। আমার কিন্তু আম সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন যে এখন আমি আমগুলোকে এভাবে করে ছেঁকে নিব। আর আমার ছেঁকে নেওয়া কিন্তু প্রায় শেষ। দেখতেই পাচ্ছেন যে এইরকম হয়েছে। এখন আবারও মাটির চুলার ওপরে কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে ছেঁকে রাখা আমগুলো দিয়ে দিব। এখন একটু বরফ উঠে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব চিনি। আর দেখতে পাচ্ছেন আমি এখানে 2 চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। এখন চিনির সাথে আমগুলোকে ভালোভাবে মেখে নিব। একটু জাল করে এর মধ্যে দিয়ে দিব চিলি ফ্লেক্স, এতে করে কালারটা ভালো আসবে আর একটু ঝাল ঝাল লাগবে। চিলি ফ্লেক্সটা দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে নিব। নাড়িয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে সবুজ কালার ফুড কালার ব্যবহার করব, যেহেতু এটা কাঁচা আমের আমসত্ত্ব তার জন্য। দেখতে পাচ্ছেন কেমন হয়েছে, আমার কিন্তু আমসত্ত্বটা রেডি। এখন আমি এটা রোদে শুকাতে দিব। রোদে শুকাতে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন যে আমসত্ত্বগুলো কেমন হয়েছে আর কীরকম পুর হয়েছে। দেখতেই পাচ্ছেন প্লেটের সাথে কিন্তু একটুও লেগে ধরছে না। এখন এগুলোকে আমি চাকুর সাহায্যে কেটে নিব। ভিডিও দেখার মাধ্যমে বুঝতেই পারছেন আমি কি সাইজ করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এগুলোকে আমি রোল করে নিব। দেখতেই পাচ্ছেন রোল করে নেওয়ার পরে কেমন হয়েছে। আমি সবগুলোকে ঠিক একইভাবে রোল করে নিব।
আর দেখতে পাচ্ছেন আমার সবগুলো রোল করা হয়ে গেছে, এরকম হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।